জাগো তুমি জাগো, জাগো দুর্গা।
আজ তেরোই সেপ্টেম্বর, রাত এখন বাজে প্রায় বারোটা, আর এই মুহূর্তে আমি চলে এসেছি প্রদীপ রুদ্রপালের স্টুডিওর ওখানে। এখানে কিন্তু আজকে শ্রীভূমির ঠাকুর বেরোবে এবং প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু যাত্রা করা হবে গোলা টু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। পুরো বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনে কিন্তু এরকম একটা বড় ক্রেন থাকে, যাতে কোনো সমস্যা না হয় সেজন্য কিন্তু এই ক্রেনটাকে রাখা হয়। তারপরে কিন্তু আসল চমক, যে ব্যান্ড পার্টি তোমাদের এতক্ষণ আমি দেখাচ্ছিলাম, সত্যি অনবদ্য এই দৃশ্য লাগে শ্রীভূমিতে। প্রত্যেক বছর কিন্তু এই জিনিসটা দেখার জন্য আসা হয়।
রাত এখন প্রায় পৌনে একটা, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে। যাওয়ার পথে এই যে ব্যানারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যানারগুলো দেখেই মনে হচ্ছে না শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে পৌঁছে গেছি। এখন এই মুহূর্তে এখানে শুধু বাস লাগানো রয়েছে, কিছুদিন পরে কিন্তু এখানে বিভিন্ন টাইপের ব্যানার হবে আর ওই সব জায়গা থেকে কিন্তু লাইটিং শুরু হবে। দেখো বন্ধুরা, আজকে কিন্তু এরকম মোটামুটি সাজানো রয়েছে, কিছুদিন পর থেকেই কিন্তু এইসব জায়গায় লাইটিং হবে, আর তখন কিরকম লাগবে আশা করছি তোমরা বুঝতে পারছো। এসে গেছে একদম মণ্ডপের সামনে, এরিয়াটা কিন্তু ঠিক এরকমভাবে সাজায়, এরকমই লাইটিং করা হয়েছে। আর এই পাশেই রয়েছে পুজো মণ্ডপটা, তোমাদের দেখাই। মণ্ডপটা কিন্তু ঠিক এইরকমভাবে তৈরি করা হয়েছে এবছর শ্রীভূমির। আর এবছর শ্রীভূমির থিম হচ্ছে আমেরিকার আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ টেম্পল। এইখান থেকে মণ্ডপটা তোমাদের ভালো মতন দেখাতে পারছি। এই মুহূর্তে কিন্তু কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশে কিন্তু মোটামুটি যেহেতু কাজ চলছে সেই জন্য এই পাশটা একটু ঘিরে দেখা হয়েছে। একটা সাইড থেকে তোমাদের দেখাচ্ছি, মোটামুটি আইডিয়াটা আশা করি তোমরা নিতে পারছো এবছর কেমনভাবে সেজে উঠছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। এই দেখো কাজ চলছে কিন্তু ওপরে। শ্রীভূমির প্রাঙ্গণে মা দুর্গা কিন্তু চলে এসে তোমরা দেখতেই পাচ্ছ। এটার জন্যই কিন্তু এতক্ষণ অপেক্ষা করছিলাম আমরা। সত্যি অনবদ্য কিন্তু মায়ের মুখটা দেখো, দারুণ লাগছে কিন্তু।
জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো।
প্রতিমার মুখটা দেখো বন্ধুরা, এবছর কিন্তু প্রতিমাকে একটু অন্যরকমভাবে তৈরি করা হয়েছে। পুরোটাই দেখো পুরো সাদা প্রতিমা। এটাই কিন্তু এবছর প্রতিমার সৌন্দর্য তোমরা বলতে পারো। মুখটা কিন্তু অনবদ্য লাগছে। এখানে দেখো সবকটা প্রতিমা কিন্তু স্থাপন হয়ে গেছে। বাঁ দিকে রয়েছে গণেশ, তারপরে রয়েছে লক্ষ্মী মা, তারপরে রয়েছে মা দুর্গা, তার পাশে রয়েছে সরস্বতী এবং কার্তিক। ফুল ফ্রেমে কিন্তু প্রতিমাকে ঠিক এইরকম লাগছে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো।
তো বন্ধুরা, শ্রীভূমিতে প্রতিমা স্থাপন হয়ে গেল। আর শ্রীভূমিতে প্রতিমা স্থাপন হওয়া মানেই এক কথায় বলতে গেলে কিন্তু পুজো চলে এসেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। এরকমই নতুন নতুন ধামাকাদার পুজোর ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি হয়েছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ক্যালকাটা সবাইকে সাথে সবসময় জুড়ে থাকবে, কারণ এখানে অনেক অনেক মজা আছে। চলো টাটা।